আচ্ছা, তোমাদের সাথে যে আমি এত টিউটোরিয়াল শেয়ার করি, এত আমার রিয়েল ব্রাইডের কাজ শেয়ার করি, তোমাদের কি ভালো লাগে না? অন্তত তো কমেন্টও করতে পারো তোমরা। এত এতজন তোমরা দেখো, এত ভিউয়ার্স হয়, কিন্তু লাইকের বেলা দেখো 20টা 30টা। তোমাদের অন্তত একটুখানি তো বলো যে তোমাদের ভালো লাগে কি খারাপ লাগে, সেটুখানি অন্তত বলো। 2-3 মিনিট টাইম নষ্ট করে তোমরা ভিডিও দেখতে পারো, কিন্তু এক সেকেন্ডে একটা লাইক কমেন্ট করতে তোমাদের খুব কষ্ট হয়ে যায় বলো। তাহলে আমার কি করে ভালো লাগবে বলো তোমাদের সাথে নতুন নতুন কাজ, নতুন নতুন টিউটোরিয়াল শেয়ার করতে? শেয়ার করা তো দূরে থাক, লাইক কমেন্ট করতেও তোমাদের এত প্রবলেম। সত্যি বাবা বুঝি না, একটা লাইক কমেন্ট করলে কি তোমাদের টাকা কাটে না কি কে জানে। যাই হোক, এটা হচ্ছে আমার 9 ব্যাচ স্টুডেন্টদেরকে আই মেকআপটা আমি দেখিয়েছিলাম ক্লাসে। তো তোমাদেরকেও প্রথমেই দেখিয়ে দিয়েছি আই মেকআপটা কেমন হয়েছিল না হয়েছিল। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর প্রত্যেকটা কালার কিন্তু আমি এখানে দেখিয়ে দেখিয়ে ইউজ করেছি, যার জন্য আর মুখে কিছু বললাম না। তো চলো পুরো আই মেকআপটা দেখে নাও। আর ভালো লাগলে তো একটা লাইক করতেই পারো, আর কমেন্ট করে জানিও নেক্সট কি আই মেকআপ দেখতে চাও, অবশ্যই আমি চেষ্টা করব দেখানোর। আর ভিডিওটা একটু এলোমেলোভাবে করা হয়েছে, কিছু মনে করো না তোমরা, একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ ভিডিওটা হচ্ছে আমার স্টুডেন্টরা সবাই মিলে, মানে এ একজন ও একজন সবাই মিলে যেহেতু ভিডিওটা করেছিল, যার জন্য একটু এলোমেলোভাবে মানে ভিডিওটা করা হয়েছে। আর তোমাদের যদি কারোর কোথাও প্রবলেম থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই করে দেবো। আর তোমরা যারা যারা আমার কাছে ব্রাইডাল মেকআপের কোর্স করতে চাইছো, আমার next bridal makeup class start হচ্ছে অক্টোবর থেকে। তো চলো ঝটপট তোমরা তোমাদের সিট বুক করে নাও। আর আই মেকআপটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।